জিন ইনসান সবাইকে আমার আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। আপনি আর আমি যদি তার ইবাদত করি, তবেই কেবল বান্দা হিসেবে, মুমিন হিসেবে রবের দরবারে দাসত্বের নাজারানা পেশ করতে পারি, ঠিক কিনা বেঠিক? কিন্তু আমরা তো মানুষের গোলামি করতে লেগে গেছি, মানুষকে খুশি করার জন্য, পদ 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 পদবি রাখার জন্য। আলেম ওলামাদের বিরুদ্ধে কি হয় নাই বলেন? গত বছরে, গত দিনগুলোতে কি হয়? কোরআনের বিরুদ্ধে কি হয় নাই? ইসলামের বিরুদ্ধে কি হয়? আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রমাদানে কোরআনে কারীমের তিলাওয়াতে ওপেন আক্রমণ করা হয়েছে, কারি সাহেবকে রক্তাক্ত করা হয়েছে। কি কারণে? আল্লাহর কাছে কি জবাব দিবেন একটু চিন্তা করে দেখেন। শুধু এটা না, মুনাফিকদের হালত দেখেন, মুরতাদদের হালত দেখেন, নাস্তিকদের হালত দেখেন। ইনকিলাব, দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে গত কয়েকদিন আগে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 16 বছর প্রকাশ্যে আজান দিতে দেয়নি। 16 বছর প্রকাশ্যে আজান দিতে দেয়নি। কেন? ইহুদি নাসারার দেশে প্রকাশ্যে আজানের অনুমতি পাচ্ছে, আর মুসলমানের দেশে আজান বন্ধ হচ্ছে। লন্ডন হোয়াইট চ্যাপেল মসজিদ, আমার নিজের কানে আজান শুনে আসছে। মে মাসে লন্ডনে গেছিলাম, আফতাব আলী পার্কের সাথে হোয়াইট চ্যাপেল মসজিদ, বিশাল মসজিদ। আমাদের বাংলাদেশি ইমাম খতিব, প্রধান ইমাম যিনি, তিনি বাংলাদেশি, নোয়াখালী। ভালো করে শুনেন, উঁচু আওয়াজে আজান হচ্ছে, মাইকে আজান হচ্ছে, আর আমাদের দেশে মাইকে আজান বন্ধ করতেছে। ইহুদি নাসারার দেশে আজানের অনুমতি পাচ্ছে, আর আমাদের দেশে আজান বন্ধ করতেছে। এই জন্য কোরআন সন্তানদেরকে শিখাবেন, এই জন্য সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন। কোরআনে কারীম শিখে জাজ হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে জাস্টিস হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে ব্যারিস্টার হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে লয়ার হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে ডাক্তার হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে পিএইচডি হোল্ডার হোক, কোনো অসুবিধা নাই। কোরআনে কারীম শিখে ব্যবসায়ী হোক, কোনো অসুবিধা নাই। কারণ হলো কোরআন শিখে সচিব হলে, ডাক্তার হলে, ইঞ্জিনিয়ার হলে অন্তত পক্ষে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আল্লাহ, আল্লাহ রাসূল বিরোধী কোনো আইন করবে না, ঠিক কিনা বেটা? কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না, রায় দিবে না। আর এখন তো দেয় সংসদের মতো জিনিসে নাচ গানের আয়োজন বানায় ফেলছে একটা 90 ভাগ মুসলমানের দেশ। কারা এই সংসদের পবিত্রতা নষ্ট করল? কেন করতেছেন এগুলো?
মাথায় রাখুন, চিন্তা করুন ভাইরা আমার, আমরা বিশাল একটা ষড়যন্ত্রের কবলে আছি, বিশাল ষড়যন্ত্র। এটা একদিনের না, শত শত বছরের ষড়যন্ত্র। মাথায় রাখুন, মুসলমানের ইমান কিভাবে নষ্ট করা যায়, ইসলামের আধিপত্য এই দেশে যেন কায়েম না হয়ে যায়, এই ষড়যন্ত্র বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী হচ্ছে। এগুলো অনেক আগের কথা, বললে তো অনেক লম্বা হয়ে যাবে, একটু জাস্ট এটা শুনে রাখেন। ওরা চাচ্ছে তাদের একটা জেনারেশন দিয়ে মুসলমানদের কান্দের উপর বসায়া দিয়া অনইসলামিক কর্মকাণ্ড মুসলমানদের দিয়ে করাবে, ওরা চাচ্ছে। আর আমরা এখন থেকে চাইতে হবে যেন আমাদের সন্তানরা কোরআন এবং সুন্নাহ শিখে রাষ্ট্রের ওই সমস্ত গুরুত্বপূর্ণ পদে বসে কোরআন এবং সুন্নাহের প্রতিনিধিত্ব করে। কথা বলা ঠিক কিনা বেঠিক? যে ছেলেটা কোরআন শিখবে, যে মেয়েটা কোরআন শিখবে, সে রাষ্ট্রের যে আসনে বসুক না কেন, অন্তত পক্ষে নাস্তিক্যবাদকে প্রমোট করবে না, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো কথা বলবে না। এটা মাথায় রেখে এই জন্য সন্তানকে আসেন দিন শেখায়, সন্তানকে আসেন কোরআন শিখায়, নাইলে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে ভাইরা, সত্যি জবাব দেওয়া লাগবে। একজন নেককার বাবা, বুদ্ধিমান বাবা তার ছেলে মেয়েকে দিন থেকে, কোরআন থেকে দূরে সরাতে পারেন না, এটা মাথায় রাখুন। কারণ কোরআনে কারীমের জ্ঞান যে অর্জন করেন সে তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে যান। যেরকম ঠিক কিনা বেঠিক? আল্লাহ পৃথিবীর অনেক দেশ দেখিয়েছেন। আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ। মোহতারাম আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা শোনাবেন। আমি।